গোপাল স্পষ্ট দেখল লোকটা সিঁড়ি দিয়ে না উঠে লম্বা তালগাছের মতো একটা ঠ্যাং বাড়িয়ে দোতলায় উঠে গেল। ব্যাপারটা দেখে গোপাল ভয়ে কাঠ হয়ে গেল। কিন্তু এই দুর্যোগের রাতে পালাবে কি করে? তাই সে বসে বসে রাম নাম জপ করতে শুরু করলো। বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। হঠাৎ পাশের ঘরে কে যেন আর্তনাদ করে উঠল। তারপরে আবার সব চুপচাপ হয়ে গেল। কিছুক্ষণ পরে গোপাল ছাদের দিকে তাকাতেই তার বুকের রক্ত হিম হয়ে এলো। গোপাল দেখল দুটো জ্বলন্ত চোখ এক দৃষ্টে তার দিকে তাকিয়ে রয়েছে। কি সাংঘাতিক সেই চোখ দুটো, যেন আগুনের গোলা। গোপাল ভয় পেয়ে উঠে দাঁড়াতেই একটা কালপেঁচা ঝপ করে এসে উড়ে গেল দরজার দিকে। গোপাল এবার হাঁপ ছেড়ে বাঁচল। ওটা তাহলে পেঁচারই চোখ ছিল। আবার সে বসলো তক্তপোষের ওপর। আবার বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। হঠাৎ পাশের ঘর থেকে নানা রকমের শব্দ হতে লাগলো। মনে হলো যেন পাশের ঘরে একটা খণ্ড যুদ্ধ শুরু হয়ে গেছে। দুমদাম দুমদাম শব্দে বাড়িটা যেন সরগরম হয়ে গেল। এইভাবে চলল বেশ কিছুক্ষণ। তারপরে মনে হলো যেন হুড়মুড় করে দোতলার বারান্দা ভেঙে পড়ল, সঙ্গে নারী কণ্ঠের আর্তনাদ, আর তার সঙ্গে পৈশাচিক হাসির শব্দে গোটা বাড়িখানা কেঁপে উঠল। গোপালের তখন অবস্থা কাহিল। তার বুক ধড়ফড় শুরু হয়ে গেছে, ঘামে গোটা শরীর ভিজে গেছে। কি করবে, কেমন করে সেই বাড়ি থেকে সে পালাবে, এই কথাই চিন্তা করছে। এমন সময় দরজার কাছে দেখা গেল একটি নারী মূর্তি। সারা দেহ তার কাপড়ে ঢাকা, মুখটা তার দেখা যাচ্ছে না। সে ক্ষণক্ষণে গলায় বলল, তুমি এখনই পালাও এখান থেকে, এটা হলো ভূতের বাড়ি, এ তল্লাটে লোক একে হানাবাড়ি বলে। গোপাল এই কথা শুনে লাফিয়ে উঠে বেরোতে যাবে, এমন সময় আবার সেই স্ত্রীলোকটি নাকি সুরে বলল, তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছি, আর দেরি করো না একটুও। একটু পরেই কর্তারা এসে তোমার ঘাড় মটকে রক্ত চুষে খাবে। এই বলে সেই নারী মূর্তিটি আগে আগে চলতে লাগলো। গোপাল তার পিছনে তাকে অনুসরণ করতে লাগলো। কিছুটা এগিয়ে নারী মূর্তিটি বলল, ওই নদীর ধার দিয়ে পূর্ব দিক বরাবর তুমি এগিয়ে যাও, তাহলেই গ্রাম দেখতে পাবে। এই কথা বলে সেই নারী মূর্তি যেন বাতাসে মিলিয়ে গেল। গোপাল পিছন দিকে চেয়ে দেখল, কিন্তু কাউকে আর দেখতে পেল না। দূর থেকে শুধু বহু কণ্ঠে পৈশাচিক অট্ট হাসি শোনা গেল। গোপাল প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে নদীর ধারে এক জায়গায় আছাড় খেয়ে অজ্ঞান হয়ে পড়ল।
তখন ঝড় বৃষ্টি কিছুটা কমে এসছে। পূর্ব দিকের আকাশ কিছুটা পরিষ্কার হয়ে গেছে। জেলেরা ডিঙি নৌকায় চড়ে নদীতে মাছ ধরছিল। একজন লোককে নদীর ধারে পড়ে থাকতে দেখে তারা গোপালকে নৌকায় তুলে নিয়ে শুশ্রূষা করতে লাগলো। অল্প সময়ের মধ্যেই গোপালের জ্ঞান ফিরে এলো। জেলেদের মধ্যে একজন গোপালকে চিনত। সে জিজ্ঞেস করলো, আপনি এদিকে কোথায় এসেছিলেন? গোপাল তখন তাদের সমস্ত ঘটনা বলল। জেলেরা বলল, সর্বনাশ, ওটা তো হানা বাড়ি, ওখানে যে যায় সে আর জ্যান্ত ফিরে আসে না। ভাগ্যের জোরে আপনি আজ বেঁচে গেছেন। সন্ধে হলেও রাস্তায় লোকজন কেউ যায় না ভূতের ভয়ে। গোপাল বলল, আচ্ছা, বাড়িটার কি ব্যাপার বলো তো? জেলেরা বলল, ওই বাড়িটা ছিল এক জমিদারের। জমিদার বাবু খুব বদমেজাজি ছিলেন। একদিন কি হয়েছিল বলতে পারবো না, জমিদার নিজের হাতে সবাইকে খুন করে নিজেও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। শেষ অবধি তাদের মৃতদেহের সৎকারটুকু পর্যন্ত করা হয়নি, শেয়াল কুকুরে ছিঁড়ে খেয়েছে। সেই থেকে ওই বাড়িটা হয়ে গেছে ভূতেদের আস্তানা। দিনের বেলাতেও ওখানে কেউ যেতে সাহস পায় না। গোপালের এই কাহিল অবস্থা দেখে জেলেরা নৌকা করে তাকে তার মেয়ের বাড়ি পৌঁছে দিল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।